আসসালামু আলাইকুম। আমি পশ্চিমবাংলা নদিয়া জেলা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি জি বলেন।
যারা লোন বা ফাইন্যান্স বা ছোট ছোট যে গ্রুপ লোন নেয়, এদের সাথে জড়িত যারা, যেসব পরিবারগুলি, হ্যাঁ, তারা পরিশোধ করার পরেও আবারও নেয়, তাদের সাথে ওঠা বসা, লেনদেন বা দাওয়াত খাওয়া, হ্যাঁ, তারা যদি বা আত্মীয় হয় বা প্রতিবেশী হয়, তাদের সাথে কি এটা ওঠা বসা করা যাবে বা লেনদেন বা দাওয়াত খাওয়া
ওঠা বসা যদি করেন, যারা হারাম ব্যবসা বাণিজ্যে জড়িত, তার সবকিছুই তো হারাম নয়, হয়তো তার ইনকাম সোর্স পুরোটাই যদি হারাম থাকে, পুরোটাই একবার টোটালি হারাম 100%, তাহলে বলবে তার দাওয়াত খাওয়া জায়েজ নয়, কারণ সে যা খাওয়াবে সে হারাম খাওয়াবে।
হালাল হবে?
কিন্তু যদি দেখা যায় যে তার হারাম আছে, হালাল আছে, আর সে লোনের সাথে জড়িয়ে আছে, বিভিন্ন হারাম ব্যবসা বাণিজ্যের সাথে জড়িয়ে আছে, লেনদেনের সাথে জড়িয়ে আছে, আর সে প্রতিবেশী অথবা আত্মীয়, আর না গেলে সম্পর্ক খারাপ হবে, আর রাত দিন তাদের সাথে চলতে হবে, তাহলে অন্তরের ঘৃণার সাথে এবং তাদের ইসলার উদ্দেশ্যে, দুটো কথা মনে রাখবেন কিন্তু, অন্তরে অবশ্য পাপ এবং পাপীকে ঘৃণা করতে হবে, এই নয় যে অন্তরের মহব্বত তার সাথে অলিউল্লাহর মতো, না, একজন ধার্মিকের মতো তার সাথে মহব্বত জায়েজ নয়, যদিও নিকট আত্মীয় হোক না কেন, যদিও পাশের বাড়িওয়ালা হোক না কেন, অন্তরের ঘৃণার সাথে এবং তাদেরকে পাপ থেকে মুক্ত করার উদ্দেশ্যে তাদেরকে নাসিহা করতে হবে, হক কথা বলতে হবে মাঝে মাঝে মিষ্টি ভাষায়, আর তাদেরকে এই জাহান্নামের রাস্তাতে উদ্ধার করার চেষ্টা করতে হবে। এই উদ্দেশ্যে আপনি যাবেন, তাদের সাথে চলাফেরা করবেন, সালাম দোয়া করবেন, উঠা বসা করবেন, না হলে হয়তো তারা আরো ইসলাম বিদ্বেষী হয়ে যাবে। আর তারপর তাদের পাশে সবসময় দেখা সাক্ষাৎ হবে, যাতে হয়তো আরো শত্রুতা বাড়বে হয়তো, তো এরা তখন আরো বেশি তাগত হয়ে যাবে। তো এই সুযোগটা দিতে হবে না। মানুষ শয়তান, জিন শয়তানকে বেশি বড় অপরাধের সুযোগ দিতে হবে না। যত পারা যায় তাদের অপরাধকে কমিয়ে নিয়ে আসার চেষ্টা করতে হবে। না জিন শয়তানকে সুযোগ দেবেন, না মানুষ শয়তানকে সুযোগ দেবেন। খারাপ মানুষরা আরো বেশি আপনার বিরুদ্ধে, ধার্মিক লোকদের বিরুদ্ধে প্ররোচিত করবে তাদেরকে, এবং জিন শয়তান তো লেগে আছে, ওয়াসওয়াসা দিতে আছে যে ধার্মিক লোকের এই খারাপ, নেগেটিভ সবসময় চিন্তা, যার ফলে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তাদের ক্ষেত্রে বলবো যে তাদের সাথে চলাফেরা করবে। কিন্তু যাদের সাথে অত লেনদেনের প্রয়োজন নেই, শুধু টেলিফোন যোগাযোগ, আর তারা হারাম, বিভিন্ন হারামে জড়িয়ে আছে, না কোনো প্রয়োজন নেই তাকে টেলিফোন করার, তার সাথে টেলিফোনটা তার নাম্বার সেভ রাখার কোনো প্রয়োজন নেই। ভালো মানুষের নাম্বারগুলো সেভ রাখেন, ভালো মানুষের সাথে যোগাযোগ রাখেন। বারাকাল্লাহু ফিক।